হাসির কুসুম আনিল সে ডালি ভরি, আমি আনিলাম দুঃখ বাদলের ফল। শুধালেম তারে, যদি এ বদল করি হার হবে কার বল? হাসি কৌতুকে কহিল সে সুন্দরী, এসো না বদল করি। দিয়ে মোর হার লব ফুলহার অশ্রুর রসে ভরা, চাহিয়া দেখিনু মুখপানে তার নিদয় আসে মনোহরা। সে লইল তুলে আমার ফুলের ডালা, করতালি দিল হাসিয়া সকৌতুকে। আমি লইলাম তাহার ফুলের মালা, তুলিয়া ধরিনু বুকে। মোর হল জয়, হেসে হেসে কয় দূরে চলে গেল তরা। উঠিল তপন মধ্য গগন দেশে, আসিল দারুণ খরা। সন্ধ্যায় দেখি তপ্ত দিনের শেষে ফুলগুলি সব ঝরা।